হ্যালো ফ্রেন্ডস, নদিয়া ডিস্ট্রিক্টের ডিওবি, নদিয়া ডিস্ট্রিক্টের ডিওবি রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, মানে application for data entry Nadia ডিস্ট্রিক্টের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে তোমাদের কৃষ্ণনগর ওয়ান, কৃষ্ণনগর টু এবং কল্যাণীতে। Application for the data entry operator Nadia district. তোমরা যারা ফর্ম ফিল আপ করবো ভাবছো তারা ফর্ম ফিল আপ করতে পারো। এই ফর্ম ফিল আপ করতে গেলে মিনিমাম গ্র্যাজুয়েশন পাস থাকলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। একুশ বছর থেকে তোমাদের চল্লিশ বছর বয়স হতে হবে, তাহলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমার এই ফর্ম ফিল আপ করার জন্য তোমরা আগে নোটিফিকেশন দেখে নেবে। এখানে টোটাল কটি ভ্যাকান্সি আছে এখানে সব দেখিয়ে দেওয়া হয়েছে। কৃষ্ণনগর ওয়ানে ওয়ান একটি, কৃষ্ণনগর টু এ দুটি এবং কল্যাণীতে একটি। তোমাদের মাইনে কত দেওয়া হবে এখানে টোটাল দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে টোটাল মাইনে দেওয়া আছে, পাঁচ বছর পর কত টাকা মাইনে হবে সেটাও দেখানো আছে। তোমাদের বয়স এক এক ধরে চল্লিশ বছর বয়স হতে হবে, তাহলে তোমরা এই অ্যাপ্লিকেশন জন্য এলিজিবল। মিনিমাম বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর লেভেল কম্পিউটার চাই, কম্পিউটার মানে দরকার, কম্পিউটার নলেজ মাস্ট লাগবেই। তোমাদের পরীক্ষা কীরকম হবে, কী কী পরীক্ষা হবে এখন সব দেখিয়ে দেওয়া হয়েছে। ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের তোমার তো মাধ্যমিকের অ্যাডমিট লাগবে, ইপিক মানে ভোটের ছবি লাগবে, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, গ্র্যাজুয়েশনের রেজাল্ট, যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তার সার্টিফিকেট এবং তোমাদের এক্সট্রা কম্পিউটার সার্টিফিকেট, এগুলো কিন্তু আপডেট করতে হবে। এক কপি ফটো এবং signature, mobile number, mail I D এগুলো কিন্তু অবশ্যই লাগবে ফর্মটা ফিল আপ করতে গেলে। চলো দেখে নিই তোমরা ফর্মটা কীভাবে রেজিস্ট্রেশন করবে। প্রথম তোমরা এরকম একটি ওয়েবসাইটে যাবে। এরকম ওয়েবসাইটে যাওয়ার পর আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। এখানে যাওয়ার পর তোমরা এখানে নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবে। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে ক্লিক করে এরকম একটি তোমাদের আইডি লগ ইন খুলে যাবে। এটা খুলে যাওয়ার পর তোমাদের এখানে এই লাল রঙের রেজিস্ট্রেশন, নিউ রেজিস্ট্রেশন ক্যান্ডিডেট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে নাম, এখানে নাম দেবে এবং তোমাদের এখানে জন্ম তারিখ, ঠিক আছে, এখানে মোবাইল নম্বর, মেল আইডি দিয়েই তোমরা লগ ইন করবে। লগ ইন করলে তোমার ভেতরে লগ ইন অপশানে খুলে যাবে। লগ ইন অপশন খুলে যাওয়ার পর তোমরা ওটা ক্লিক করলেই তোমরা নেক্সট পেজটি চলে আসবে। তারপর তোমাদের পরপর ফর্ম ফিল আপের এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের এখানে দেওয়া আছে অ্যাডমিট কার্ড will be ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তার আগে তোমাদের মোবাইলের মাধ্যমে জানানো হবে, মোবাইলে মেসেজ দিয়ে দেবে। তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ সালে কিন্তু এই ফর্ম ফিল আপটা লাস্ট ডেট। যারা অ্যাপ্লাই করবো ভাবছে তারা অ্যাপ্লাই করবে। তারপরে এখানে তোমাদের লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করলে তোমাদের ফর্মটি লগ ইন হয়ে যাবে। তারপর তোমরা পরপর ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। মায়ের নাম, বাবার নাম, যা লাগে একটা ফর্ম ফিল আপ করতে, নর্মাল ফর্ম একদম সিম্পল। তারপর তোমরা ওই ডকুমেন্টসগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু দু এমবির নিচে পিডিএফ করে তোমাদের পিডিএফ আকারে ফাইলগুলো আপডেট করতে হবে।
তোমাদের যদি লগ ইন করার পর কোনো কারণে মনে হচ্ছে যে তোমাদের লগ ইন হচ্ছে না, তোমরা এখান থেকে ফরগেট করতে পারবে। তার জন্য তোমাদের সেই mobile number, mail I D, date of birth দিয়ে তোমাদের ফরগেট করলে তোমাদের রিসেট পাসওয়ার্ড চলে যাবে। এভাবে করে কিন্তু তোমরা নদিয়া ডিস্ট্রিক্টের ফর্মটি অপারেটর ফর্ম ফিল আপ করতে পারো। Application for the data entry operator. Hmm minimum graduation pass, আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলেই ছেলে মেয়ে উভয় ফর্মটা ফিল আপ করতে পারবে। Thank you বন্ধুরা।